নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে আমরা চলে এসেছি রানাঘাট অদ্রিজা লজে। তো রানাঘাট পৌরসভার পৌর সদস্য শ্রী মাননীয় বিজন সরকার বাপ্পাদার উদ্যোগে আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান চলছে। তো চলুন সে বিষয়ে কিছু জেনে নেওয়া যাক। বলুন।
আজকে রানাঘাট পৌরসভার 14 নম্বর ওয়ার্ডে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রী, এরকম 73 জনকে আজকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করলাম।
একটু জোরে।
প্রতি বছরের মতো এবছরও আমরা অদ্রিজলাতে এটা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। তা আমাদের উদ্দেশ্য একটাই, যেটা হচ্ছে আগামী দিনের আগামী প্রজন্ম যারা লেখাপড়ার মাধ্যমে নিজেকে ভালো কাজে নিয়োজিত করবে, তাদেরকে আগামী দিনে পড়াশুনোর যাতে তাদের মাত্রাটা আরও ভালো জায়গায় যায় এবং তারা যাতে উৎসাহিত হয়, সেই কারণেই আজকে আমাদের এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রদের সংবর্ধনা দেওয়া।
আচ্ছা, আর কোনো বার্তা দিতে চান আমাদের news চ্যানেলের মাধ্যমে?
আগামী দিনে ছাত্র সমাজ, যুব সমাজের কাছে একটাই বার্তা, পড়াশুনোর বিকল্প কিছু হয় না। আগামী দিনে পড়াশুনোর মাধ্যমেই জীবনকে গঠন করা যায়, আগামী দিনে চলার পথ আরও সুগম হয়। এটাই আগামী দিনে প্রত্যেক ছাত্রছাত্রীদের একটাই অনুরোধ, তারা তাদের মা বাবার মুখ উজ্জ্বল করার জন্য এবং নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য তারা ভালোভাবে পড়াশোনা করুক, এই আশা রাখি।
আচ্ছা, আপনার নাম?
বিজন সরকার বাপ্পা, কাউন্সিলর, রানাঘাট পৌরসভা, 14 নম্বর।
ওকে, আরবিএন লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা এখন দেখছেন RBN live 24 news channel.
এই মুহূর্তে একেবারে সরাসরি
জনপ্রতিনিধি ভাই বিজন সরকারের উদ্যোগে প্রতিবারের ন্যায় যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত রানাঘাটের ১ নম্বর নাগরিক সহ বিশিষ্ট জনেরা উপস্থিত আছেন, ১৪ নম্বর ওয়ার্ড বিশিষ্ট জনেরা, আমাদের গুরুজনরা উপস্থিত আছেন, আমাদের ছাত্রছাত্রী সহ অভিভাবকরাও এখানে উপস্থিত আছেন। আমি বিশেষ কিছু বলবো না। আজকে একটা প্রাকৃতিক দুর্যোগের দিন, তাই যারা আমাদের ছাত্রছাত্রী রয়েছে তোমাদেরকে বলবো, আগামীতে তোমরা যেরকম বাড়ির অভিভাবকদের নাম, তার সাথে রানাঘাটের নাম আরও উজ্জ্বল করো, এই আশাটুকুনি রেখে এইটুকুনি তোমাদের কাছে খুব আন্তরিকের সাথে বলতে চাই যে আগামীতে তোমরা আমাদের ভবিষ্যৎ, আগামী দিনে তোমরাই আমাদের চলার পথের একটা কাণ্ডারি হয়ে দাঁড়াবে। এই বলে সকলকে, গুরুজনদেরকে আমার প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
শুনেছ কর্মের পূজারী বাপ্পাদার কাছ থেকে কর্মের শিক্ষা।
ওদের সামনে গিয়ে লিস্টটা দেখো তো কে কে আছে।
কি হ্যাঁ,
স্যার একটু ধরেন স্যার।
উপস্থিত ছাত্রছাত্রীদের কাছে আমাদের পক্ষ থেকে লিভস ইন ডিডস, অর্থাৎ কর্মের মাধ্যমে কিভাবে বড় হওয়া যায় তার কিন্তু একজন প্রকৃষ্ট উদাহরণ তোমাদের প্রিয় অভিভাবক। এত বেশি উষ্ণতা তাকে ঢাকতে যোগ্য। 2024-এ যারা মাধ্যমিক পরীক্ষা এবং কৃতিত্বের সঙ্গে সেই সমস্ত সন্তান সন্ততি উচ্চ মাধ্যমিকে যারা কৃতিত্বের সঙ্গে রৌদ্রী পালিত সম্বর্ধনা সম্বোধিত করছেন পৌরপিতা, তোমরা একে একে চলে এসো। পৌরসভার সম্মানীয় উপপৌরপিতা আনন্দ দে মহাশয়, আজকের আমাদের সামনে সেই সমস্ত ছোট ছোট সাইন উন্নয়নের শিখা তোমাদের মেধার প্রজ্বল কর্মযোগকে তোমরা এই মুহূর্তে রানাঘাট পৌরসভার সম্মানীয় উপপৌরপিতা অর্থাৎ বাপার সুস্মিতা দে এখানে সারিবদ্ধভাবে চলে আসবে। পরবর্তী চারটে নাম।